স্কুলের জন্য শৌচাগার নির্মাণ করা হলেও তালা লাগিয়ে রাখা হয়। ফলে স্কুলের পড়ুয়াদের বাড়িতে গিয়ে শৌচকর্ম সারতে হয়। এর প্রতিবাদ জানিয়ে সোমবার পূর্ব বর্ধমান জেলার ভাতার থানার রায়রামচন্দ্রপুর প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষককে ঘিরে বিক্ষোভ দেখালেন অভিভাবকরা। ঘটনা ঘিরে এলাকায় ব্যাপক উত্তেজনা ছড়ায়। খবর পেয়ে ঘটনাস্থলে আসে পুলিশ। তারপর পরিস্থিতি শান্ত হয়। স্কুলের প্রধান শিক্ষকের বিরুদ্ধে স্কুলের মধ্যে ধূমপান এবং দুর্ব্যবহারের অভিযোগ তুলেছেন স্থানীয় বাসিন্দারা। রায়রামচন্দ্রপুর উন্নত প্রাথমিক বিদ্যালয়ে প্রায় ৬৫ জন ছাত্রছাত্রী রয়েছে। রয়েছেন দুজন শিক্ষক শিক্ষিকা। স্কুলের পানীয় জলের পাম্প বসানো হলেও পাইপলাইন হয়নি। ফলে স্কুল রুম থেকে বেশ কিছুটা দূরে শৌচাগারে জলের ব্যবস্থাও হয়নি। স্থানীয়রা জানান, শৌচাগারে এমনিতেই তালা লাগানো থাকে। তারপর কোনো পড়ুয়া শৌচাগারে গেলে তাকে বালতিতে জল ভরে নিয়ে যেতে হয় শৌচাগারে। এতে বাচ্চারা কষ্ট ভোগ করে। স্থানীয় সূত্রে জানা গেছে, এদিন দুপুর নাগাদ স্থানীয় বেশ কিছু অভিভাবক স্কুলে এসে প্রধান শিক্ষককে ঘিরে বিক্ষোভ দেখান। তারা অভিযোগ তুলেছেন, প্রধান শিক্ষক স্কুলের অফিস রুমের মধ্যেই ধূমপান করেন, প্রকাশ্যে দেখা যায়। এ নিয়ে নিষেধ করা হলেও প্রধান শিক্ষক কর্ণপাত করেননি। স্কুলের মিড ডে মিলের খাবারের মান নিয়েও অভিযোগ তুলেছেন স্থানীয়রা। পূর্ব bardhaman থেকে আমজাদ আলী শেখের report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।